5 শতাংশের বাড়ির জায়গার দাম হবে 10 লক্ষ টাকা, 4 শতাংশের বাড়ির দাম হবে 8 লক্ষ টাকা। হলো ব্লক দিয়ে ঘর উঠাচ্ছি এবং পিকাস্ট স্ল্যাব দিয়ে উপরে টিন শেড ঘর উঠাই দিয়ে 2 বছরের মাসিক কিস্তিতে আমরা এটা সেল করতেছি। আপনি কিস্তিতে 2 বছরের জন্য একটা বাড়ি সহ জায়গা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইমুনা precast house and Ramzan Ali chemicals. আসলে আজকে একটু অন্য ধরনের ভিডিও করতেছি, অন্য ধরনের কথা বলবো। আমরা বর্তমানে দেশের বাইরে যে প্রবাসী বাইরে আছেন, ওনারা অনেকেই দেশে টাকা পাঠান, ফ্যামিলিগত সমস্যাতে এই টাকাটা নষ্ট করে ফেলায়। দেশে আসার পরে তার আবার জিরো হয়ে যায়, সে কাজ পায় না, সে রিক্সা চালাইতে হয়, সে রাজমিস্ত্রি কাজ করতে হয়। ওই কারণে বলবো প্রবাসী ভাইরা, আপনারা টাকাগুলো নষ্ট করবেন না, আপনাদের টাকা আপনারা যত্ন করে রাখবেন এবং টাকা দিয়ে যা যতটুকু সম্ভব আপনারা জায়গা কিনবেন এবং টাকা দিয়ে ব্যবসা করার জন্য সিস্টেমে রাখবেন। যেমন আমরা মাইমুনা precast house and Ramzan Ali chemicals, আমরা প্রায় 100 শতাংশ একটা 1 একরের জায়গা নিয়েছি। আমরা এই জায়গাটা প্লট করছি 5 শতাংশ, 4 শতাংশ, 6 শতাংশ। আমাদের প্লটের নাম চন্দনী গ্রিন সিটি। এখানে এখনই বাড়ি করতে পারবেন। এই জায়গাটা আমাদের প্লটের মাঝখানে 10 ফিট রাস্তা, প্লটে ঢুকতে 10 ফিট 6 ইঞ্চি রাস্তা এবং টোটাল জমিটা আমরা একটা বাউন্ডারি করে দিছি। এবং এই জায়গাতে আমরা 3 রুমের হলো ব্লক দিয়ে ঘর উঠাচ্ছি এবং পিকাস্ট স্ল্যাব দিয়ে উপরে টিন শেড ঘর উঠাই দিয়ে 2 বছরের মাসিক কিস্তিতে আমরা এটা সেল করতেছি। এখন কেন মাসিক কিস্তিতে সেল করতেছি? অনেকেরই জায়গা জমিতে সমস্যা। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন, আপনার একটা বাড়ি একটা জায়গা যদি আপনার থাকে, আপনি বলতে পারবেন আমার অমুক জায়গায় একটা বাড়ি জায়গা আছে, আপনি ভাড়াও দিতে পারবেন, আপনি এইটাকে 10 বছর পরে বিক্রিও করে দিতে পারবেন, আপনি এটা ভাড়া দিতে পারবেন। এবং আপনি আমাদের ছোট শহর রাজবাড়িটা এত সুন্দর, আপনি ফ্যামিলি নিয়ে এখানে থাকতেও পারেন। এবং সরকারি চাকরিজীবীরও জন্য বলতেছি যে আমাদের টাকা আপনি নষ্ট করে ফেলাচ্ছেন, আপনি কিস্তিতে 2 বছরের জন্য একটা বাড়ি সহ জায়গা কিনতে পারবেন আমাদের মাইমুনা precast house and Ramzan Ali chemicals লিমিটেডের। আমি একজন ম্যানেজিং ডিরেক্টর। আমাদের যেমন এইটা 3 রুমের বাড়ি, আমি মোহাম্মদ রঞ্জু খা, এটা 3 রুমের বাড়ি। এই বাড়িটা।